প্রভু স্মরণ করি কলম ধরি শোনেন বন্ধুগণ, লাইলা মজনুর প্রেম কাহিনী শোন দিয়া মন। মজনু বাদশার ছেলে, মজনু বাদশার ছেলে ভূমণ্ডলে গ্রস্ত হয় প্রচার। লাইলা সদাগরের মেয়ে শোনেন সমাচার, দুইজন শিশু বেলায়, দুইজন শিশু বেলায় লেখা পড়াইছিল রে স্কুলে। দোহের প্রাণে রাতের দিনে ভাবিত নিরলে, হায় রে প্রেমের তোফান, হায় রে প্রেমের তোফান, সমান সমান দুইজনা প্রবল। বেঁধে রাখা যায় কি বক্ষে জ্বলিলে অনল, একদিন এক সাথে, একদিন এক সাথে স্কুল হইতে চলছে ছোটের পরে। কর জোড় মজনুর তরে লাইলা প্রকাশ করে, শোনো মজনু ভাই, শোনো মজনু ভাই, বলতে চাই একটি কথা আমি। হতভাগী আশা রাখি আদেশ দিলে তুমি। মজনু হাসে হাসি, মজনু হাসে হাসে কয় প্রকাশি, বলতে ত্রুটি নাই। লাইলা কয় দয়াময় তোমায় ভিক্ষা চাই। লাইলার কথা শুনি, লাইলার কথা শুনি মজনুর প্রাণে জুটিল শিহরি। হায় উতালা প্রেম সিন্ধু বলে প্রকাশ করি আমি আজ হরিতে, আমি আজ হরিতে প্রাণের সাথে রাখিব তোমায়। হৃদয় আসনের দ্বারা কলসে তোমারই কথায়। তারা সেদিন হইতে, তাহারা সেদিন হইতে এক সাথে করত হাসা যাওয়া। দিনে দিনে দুহের প্রাণে দ্বিগুণ প্রেমের হাওয়া। লায়লা ভাবতে ভাবতে, লায়লা ভাবতে ভাবতে অসুখেতে হঠাৎ একদিন পড়লো। যাইতে নারে স্কুল ঘরে মজনু দেখা গেল, গিয়া জানতে পায়, গিয়া জানতে পায় লায়লা বাসায় আছে অসুখ হইয়া। আকুল প্রাণে বসে ধ্যানে গাছতলাতে গিয়া হইতে লায়লার বাড়ি, হইতে লায়লার বাড়ি তাড়াতাড়ি বৃদ্ধার এক নারী। ঔষধ নিতে দেখলো পথে মজনু লক্ষ্য করি, মজনু করে মানা, মজনু করে মানা, লাগিবে না ঔষধ যে লায়লার। বৃদ্ধা নারী যাও রে ফিরি গৃহে আপনার। মজনু যে এক ধ্যানে, মজনু যে এক ধ্যানে লায়লার প্রাণে লক্ষ্য যে রাখিয়া ঔষধ খুঁজে খায় নিজে গাছতলায় বসিয়া। মজনু ঔষধ খাইল, মজনু ঔষধ খাইল, লায়লা ভালো দেখলো বৃদ্ধা নারী। প্রেমের ওজন প্রেমিক খগন দেখেন চিন্তা করি, প্রেম বলে কারে, প্রেম বলে কারে দেই সংসারে গ্রস্ত পাঠে বুঝো, তাদের মতো শক্ত প্রেম রসেতে মজো বৃথা রূপের নিশায়, বৃথা রূপের নিশায় যৌবন বেলায় হইও না কেউ কই। তাহার পরে ধীরে ধীরে শোনেন সে বিষয়, পরদিন সতী লায়লা, পরদিন সতী লায়লা যায় চলিয়া স্কুলেতে যান। মজনু বলে রে সকলে বলো তোর এখন, তুমি একদিনের দায়, তুমি একদিনের দায় অসুখ হইলাই কিসে হইলায় ভালো, প্রাণ খুলিয়া বলো লাইলা, ঔষধ কে বা দিল লাইলা কোমল বাক্যে, লাইলা কোমল বাক্যে বলেন তাকে, শোনো প্রাণধন, সত্য ছিলাম দেখবে হারাম হলো না মরণ। দাসীর ঔষধ নিতে, দাসীর ঔষধ নিতে বাহিরেতে আসিল যখন, সইতে নারি ঢলে পড়ি বিছানায় তখন। হঠাৎ দিল নিদ্রা, হঠাৎ দিল নিদ্রা নয়নের তারা, স্বপ্নে দেখি তোমায়, স্বর্ণ হতে দাও মুখেতে ঔষধ যে আমায়। করছে ঔষধ সেবন, করছে ঔষধ সেবন, রোগ নিবারণ জাগিয়া না পাই। মনের কথা প্রাণে গাথা যার কারে দেখাই। মাস্টার আসতে দেরি, মাস্টার আসতে দেরি, চলো হেরি নিরা ফুল বাগান। এই বলিয়া যায় চলিয়া, জুড়াবো তাপতি পরাণ। তুলতে নানা ফুল, তুলতে নানা ফুল, প্রাণ আকুল হইয়া দুইজন। একজনে দে আর একজনকে করে আলিঙ্গন। হঠাৎ সতী লাইলায়, হঠাৎ সতী লাইলা দেখতে পায় দুই পাখি ডালে বসিয়াছে একসাথে, কি জানি কি বলে, বলে মজনুর তরে, বলে মজনুর তরে, লক্ষ্য করে দেখো প্রাণনাথ, ডালের পাখি জীবনে ধন্য তাকে রে কই সাথে লাইলার বিষাদ গান। কেমন করে থাকো দূরে রে, ওরে প্রাণ প্রিয়া। এখন হস্তে ধর ছুরি, প্রাণী নেও খুলিয়া রে। ডালের পাখি ডালে সখী প্রাণপতি লইয়া, বলো লাইলা কেমনে থাকি তোমায় ধরে থইয়া।
হায় রে, প্রভাত হইতে সন্ধ্যার ভিতর পিতা মাতার ডরে, কান্দি না রে প্রাণনাথ জানে মোর অন্তরে। বাইরে দিন হইতে রাত্রি বহে ধারা রে দুইটি নয়নে, সুখের নিশি কেন্দে পুষাই কত আশা নিয়া প্রাণে রে। ছয় বলে বলে প্রেম অনলে যদি হয় মরণ, জগতে রহিবে নাম ধন্য রে জীবন রে। তারপরে যাই বলিয়া মন দিয়া শুনেন শ্রোতাগণ, তারপরে তে স্কুলেতে পৌঁছিল দুইজন গিয়া, স্কুলে ঘরে কি যে করে শুনেন বন্ধুগণ। লাইলি লাইলি মুখের বলে মজনুর হয় তখন মাস্টার দিহা শুনে, মাস্টার দিহা শুনে ভাবেন মনে কি হবে উপায়। মজনুর পিতা ওইসব কথা যদি জানতে পায়, লাইলি তদ্রূপ করে, লাইলি তদ্রূপ করে পুস্তক ধরে মজনু মজনু বলে, সঙ্গীগণকে বলতে থাকে কি পড়ছ স্কুলে। তখন মজনু কয়, তখন মজনু কয়, মহাশয় আর কি আমি বলি, লাইলি লেখা লাইলি রাখা পুস্তক ভরা লাইলি। মাস্টার রাগের বাক্যে, মাস্টার রাগের বাক্যে বলেন তাকে কলম ধর দেখি, হাতের লিখার এখন দেখাও কে রূপে যাও লিখে। মজনু কলম ধরে শুরু করে শুধু তার লাইলি করতে শাসন। মাস্টার তখন বেত লইলেন তুলি, মারলেন পৃষ্ঠের পরে, মারলেন পৃষ্ঠের পরে, আবার ফিরে আর বেত মারলেন হাতে। যারে দুষ্ট কত কষ্ট আছে তোর পরে। একজন বাদশার ছেলে, একজন বাদশার ছেলে না কাটালে উপযুক্ত জ্ঞান, রনিকি তুই তা দেখলে মাথা করলে জয় গান। মজনু মারতে দেখে লাইলির বুকে জ্বলিল অনল। আহা বলে শোকানলে ছেড়ে নয়ন জলে গিয়া বাহিরেতে কাঁদতে কাঁদতে ভাসে চোখের জলে। বলো লাইলি প্রাণ খুলি কে দেহ ভূমণ্ডলে, হায় রে প্রাণের মজনু দুইটি তনু মুদের একটি প্রাণ। মাস্টারে মারিল বেতে হরিরা পাশান, বিশ্ব সাক্ষী তাকো, বিশ্ব সাক্ষী তাকো সবে দেহ রাত চাঁদের গায়। কি লিখিব কি পড়িব আজ নিলাম বিদায়। মজনু বিষাদ প্রাণে যায় তখন আপনার বাসায়। হায় কি দুঃখ পাটে বকে এই সকল কথা রে লাইলি গৃহে গিয়া, লাইলি গৃহে গিয়া দেখে চাইয়া লাইলির মাথায় লাইলির জন্য রুটি তৈরি করেছেন বাসায়। দেখে লাইলির মুখ, দেখে লাইলির মুখ মাতার বুক শহরি নাই উঠল। মা গো লাইলি রে সকলে কি হলো আজ বলো জাহাজ কয়দিন থেকে, আজ কয়দিন থেকে আমার চোখে তোমায় দেখা গেল। খেতে চাও না কথা কও না তোমার কি যে হলো বলো মাদের কাছে, বলো মাদের কাছে কি হয়েছে। তুমি প্রাণের প্রাণী, তুমি বিনা অন্য নাই নন্দন নন্দনী। আহার মাতার কুলে বসি মাতা বলে তখন রুটি দেহন তোমার হাতে খাও। মারে দেখে হোক সুখী মাদের দেখাও রাখতে মাতার মন, রাখতে মাতার মন রুটি তখন বামের হস্তে ধরে রক্তের ফুটা হস্ত ফাটা লাগলো মা কাঁদতে। লাইলি রে কি হলো, লাইলি রে কি হলো খুলে বলো কে মারলো তোমায়। মাতার হাসে বলিতেছে কত ছলনার হাতের লিখা আমার, হাতের লিখা আমার পরিষ্কার হয় না রাজ স্কুলে। মাস্টার আমায় বেত মারলেন গাইলি কার গন্ডগোলে, ডাকে লাইলের মাতা, ডাকে লাইলের মাতায় তাহার পিতা লাইলের হাত দেখায়। ওইসব দেখে পিতার বুকে আগুন লাগি যায়। লাইলি নিরাশাতে, লাইলি নিরাশাতে স্কুলেতে লাইলের পিতা যায়। মাস্টারকে বলিতে লাগে রে কি কও আমার রে তো শক্ত দোষী, এ তো শক্ত দোষী কি হয় রাশি লাইলি রাজ স্কুলে কেমন প্রাণে সাত বদনে বেতের সিন জাঙ্গুলে। মাস্টার দেখে রইসব, মাস্টার দেখে রইসব হয়ে নীরব হাত দিলেন মাথায়। শপথ খোদার যে অত্যাচার হয় না মোর দ্বারায়। লাইলি যেদিন হইতে, লাইলি যেদিন হইতে স্কুলেতে নিল অ্যাডমিশন, সেই দিন হইতে মজনুর সাথে প্রেমেতে বন্ধন। তারা স্কুল গিয়া, তারা স্কুল গিয়া ফুল তুলিয়া বাগানে বেড়ায়। একে অন্যের টার নয়নে তাকে মাসদার। আমরা দেখি সবে, আমরা দেখি সবে রই নীরবে বলি না ভয় করি। মজনু একজন বাদশার নন্দন যার রাজ্যে বাস করি। মজনু বেত পারিল, মজনু বেত পারিল, দাগ বসিল লাইলার গায়। কি লিখিব কি পড়িব জানে বিদারে কবি যেই পর্যন্ত, কবি এখন যেই পর্যন্ত করলাম কান্ত শোনেন বন্ধুগণ, হইতে পারে ভুল ত্রুটি করিবেন মার্জন।